বাবারা একটু তাড়াতাড়ি খাও, আমার এখনও কত কাজ বাকি। তোমাদেরকে যদি আমি এভাবে খাওয়াই আমার পুরো দিনটাই শেষ হয়ে যাবে। একটু চালু চালু খাও দেখি, আ করো মারিয়াম, বড় করে আ করো দেখি।
মা আর খাবো না, অনেকগুলো ভাত খেয়েছি, এত ভাত খেলে তো আমার পেটটাই ফেটে যাবে। আমি আর খাবো না, প্লিজ মা, আর খাবো না, প্লিজ।
না না, আমি তো এই কথা শুনবো না। সকাল থেকে কিছু খাওনি, এখন এই সবগুলো ভাত খেতে হবে তোমাদেরকে। যদি ভাত না খেয়েছো তাহলে আমি এমন মার মারবো, দেখে নিও, আমার চেয়ে খারাপ কিন্তু আর কেউ হবে না। চুপচাপ সব ভাত খেয়ে উঠবে। সারাদিন শুধু টোটো কোম্পানি হয়ে ঘুরে বেড়ানো না। হ্যাঁ, তোমাদের পিছে সময় দিতেই তো আমার দিন চলে যায়। আমি আর পারবো না বলে দিলাম, চুপচাপ খাও, নাহলে কিন্তু এবার আমি তোমাদেরকে খুব মারবো বলে দিলাম। চুপচাপ তোমরা দুইজন সব ভাত শেষ করো।
আপু ভেতরে আসবো?
কে ভাই? হ্যাঁ ভাই, ভেতরে আয়, কোনো সমস্যা নেই, চলে আয় ভেতরে। আপু কি করছিস? খুব কি ব্যস্ত আছিস তুই এখন? আরে না ভাই, ব্যস্ত কিসের, এই তো ওদের দুজনকে খাওয়াচ্ছি, সকাল থেকে না খেয়ে আছে, তাই এখন ধরে বেঁধে বসে রেখে খাওয়াই দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু তোকে না আজকে একটা কাজ করতে হবে রে, পারবি? হ্যাঁ বল, কি কাজ? কোনো সমস্যা নেই, বল, আমি করে দিচ্ছি। তোর কি কিছু লাগবে এখন? আমি এনে দেব? না না, আমাকে কিছু এনে দিতে হবে না। আসলে আপু হয়েছে কি, আমি তো খুবই ব্যস্ত থাকি, আর খাদিজাকে নিয়ে তেমন একটা ঘোরা হয় না। তুই একটা কাজ করবি, আজকে বিকালের দিকে রহিম চাচার দোকানে একটু যাবি, গিয়ে খাদিজা যা নেবে ওকে একটু কিনে দিস, কেমন? আসলে ওকে বিয়ের পর থেকে কিছুই কিনে দেওয়া হয়নি, অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে আমার। তুই গিয়ে ওকে কিছু কিনে দে আপু, প্লিজ।
ও আচ্ছা, সমস্যা নেই, এটা কোনো ব্যাপার হলো? ঠিক আছে, বিকাল হোক, আমি খাদিজাকে নিয়ে রহিম চাচার দোকানে যাব। এসব নিয়ে তোকে ভাবতে হবে না, তুই তোর কাজে যা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা আপনি? অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রে মা, ঠিকই বলেছিস, অনেকদিন পরেই দেখা হলো। আমি ভালো আছি মা, তোরা সবাই কেমন আছিস? তোর দুই মেয়েকে দেখছি না যে, ওরা কোথায়?
আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি চাচা। আমার দুই মেয়েকে নিয়ে আসিনি, ওরা এত দুষ্টু না, ওদেরকে আমার মায়ের কাছে রেখে এসেছি, এই আর কি। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা মানুষ দুষ্টামি করবে রে মা, ওদের কাজই তো দুষ্টুমি করা। যাই হোক, শুনলাম আমির নাকি বিয়ে করলো রে মা।
এই তো চাচা, ভাই বিয়ে করেছে দিন 15 হলো। এই যে ভাইয়ের বউকে নিয়ে এসেছি আপনার দোকানে কেনাকাটা করতে। ও বাবা, তাই নাকি? দেখি দেখি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে মা। সুখী হও সুখী হও, বেঁচে থাকো, আল্লাহর রহমত তোমাদের উপরে থাক। তা মা, তোমার যা কিনতে মন চায় তুমি কেনো এখান থেকে, কেমন? আমির আমাকে বলে গিয়েছে, সমস্যা নেই, তোমার যা মন চায় তুমি তা কিনে নিয়ে যাও, যেই কাপড়টা ভালো লাগবে ওটাই কিনে নিয়ে যাও। ঠিক আছে, এই যে খাদিজা, যাও তুমি সামনে যাও, গিয়ে তোমায় দেখো কোনটা তোমার পছন্দ হয়, সেই কাপড়টা বলো, চাচা তোমাকে দেখিয়ে দিচ্ছে। যাও সামনে যাও তুমি। চাচা, আমাকে একটু লাল প্রিন্টের মধ্যে কাপড় দেখাবেন কেমন? লাল প্রিন্টের মধ্যে ছোট ছোট ফুল, এরকম কাপড় দেখান আমাকে। মাশাল্লাহ মা, তোমার পছন্দ অনেক ভালো। নতুন বউ লাল টুকটুকে কাপড়েই মানাবে। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি বেশ কয়েকটা কাপড়। এই যে মা দেখো, এই প্রিন্টটা কিন্তু বেশ সুন্দর এবং তোমার গায়েও কিন্তু বেশ মানাবে। দেখেছো, লাল প্রিন্টের উপর সাদা সাদা নকশা করা ফুল, খুবই সুন্দর কাপড়টা এবং কাপড়ের কোয়ালিটিও ভালো, একেবারে পিওর সুতি কাপড়, পরে বেশ আরাম পাবে মা। না না চাচা, এটা তেমন পছন্দ হচ্ছে না। লাল প্রিন্টের উপর শুধুই সাদা ফুল নকশা করা, একদম ভালো লাগছে না। আপনি বরং উপরে, একেবারে উপরের শেলফে লাল প্রিন্টের উপর যে হলুদ সবুজ ছক করা ফুলগুলো দেখছি, ওই প্রিন্টটা একটু নামাবেন। হ্যাঁ মা, কেন নয়, নামাচ্ছি নামাচ্ছি, একটু দাঁড়াও, ওটাও দেখাচ্ছি। কি মা, এই প্রিন্টের কথাই তো বলছিলে মনে হয়। হ্যাঁ, এই প্রিন্টটাও খুব ভালো, খুব সুন্দর মানাবে তোমাকে, পরেও বেশ আরাম, একেবারে পিওর সুতি কাপড়।
না না চাচা, এটা ভালো লাগছে না। চাচা, আপনার উপরের শেলফে আপনার হাতের ডান দিকে একটা বেগুনি রঙের প্রিন্টের কাপড় দেখতে পাচ্ছি, যেখানে সাদা ফুল, ওইটা একটু নামাবেন চাচা।
মা, এই প্রিন্টের কথা মনে হয় বললে না? হ্যাঁ, এটাও বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চাচা, এই প্রিন্টের কথাই বললাম। এটা একটু খুলে দেখান চাচা, খুলে দেখি কেমন ভেতরের ডিজাইনটা।
হ্যাঁ মা, এই প্রিন্টটাও খুব সুন্দর, তোমাকে খুবই মানাবে। আমি তো শুরুর দিকে মনে মনে ভেবেছিলাম তোমাকে এই প্রিন্টটাই বের করে দেখাবো, কিন্তু তুমি যেহেতু বলেছিলে লাল প্রিন্ট দেখবে, তাই তোমাকে আগের ডিজাইনগুলো দেখালাম। এটা নাও মা, এটা খুবই সুন্দর প্রিন্ট, খুব ভালো।
চাচা, আপনি একেবারে ঠিক কথা বলেছেন, এই প্রিন্টটা আমার ভালো লেগেছে। ঠিক আছে চাচা, আমি আর দেখব না, আপনি এটাই বরং প্যাকিং করে দেন। এর সঙ্গে আপনি ম্যাচিং করে পাজামার কাপড় দেখান।
ঠিক আছে মা, দেখাচ্ছি দেখাচ্ছি, একটু দাঁড়াও। এই দিকেই আছে মনে হয়, অবশ্যই ম্যাচিং করা থাকবে। দেখো তো মা, এটা মনে হচ্ছে না? হ্যাঁ, এটাই তো মনে হচ্ছে। এটা নামিয়ে দেখাই তোমাকে, এটাই বেশ ম্যাচিং হচ্ছে এটার সঙ্গে। জি চাচা, এটাই হবে, এটাই নামান। হ্যাঁ মা, একেবারে ম্যাচিং হয়ে গেছে। তাহলে এই পাজামার কাপড়টাই দেই না হয়।
জি চাচা, এই পাজামার কাপড়টাই ম্যাচিং হয়েছে ওই প্রিন্টের সঙ্গে। আপনি এই পাজামার কাপড়টাই দিন আর ওই প্রিন্টটা, এই দুটো আমাকে প্যাকিং করে দিন।
ঠিক আছে মা, তোমার কি আর কিছু লাগবে মা? বলো কি নেবে আর?
চাচা, ওই যে আপনার পেছনে কাপড়, ওইটা কি দেখছি, ওইটা একটু দেখাবেন চাচা? মনে তো হচ্ছে ওইটা কোনো শাড়ি হয়তো বা, একটু দেখা চাচা আপনার পেছনে।
কই দেখি। হ্যাঁ, ও হ্যাঁ, এইটা শাড়ি মা, শাড়ি, ঠিকই ধরেছ। এই যে মা দেখো, এই শাড়ির কথাই তুমি মনে হয় বলছিলে। খুব সুন্দর শাড়ি মা এটা, এবং আমার দোকানের সব থেকে দামি শাড়ি এটা। খুব কম মানুষই নেয়, তাই তেমন একটা রাখি না শাড়ি।
খুব সুন্দর শাড়ি চাচা এটা। আপু, আমি কি এই শাড়িটা নেব? আমার খুব পছন্দ হয়েছে আপু। আরে পাগলি মেয়ে, নাও, তোমার যেটা মন চায় তুমি সেটা নাও, আমাকে কেন জিজ্ঞেস করতে হবে, পাগল কোথাকার। <laughs> তাহলে চাচা আপনি এটাও প্যাকিং করে দেন, আমি এই শাড়িটাও নেব।
<laughs> আচ্ছা মা, ঠিক আছে, আমি এই শাড়িটাও প্যাকিং করে দিচ্ছি।
তো বন্ধুরা, এই তো ছিল আমার আজকের গল্প। আমার গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। তো সবাই অনেক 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 ভালো থাকো। আল্লাহ হাফিজ।